মুহূর্তে এই ভিডিওটা করছি সেই মুহূর্তে এখন পর্যন্ত বা সংবাদ ব্রিফিংয়ে কি আলাপ হয়েছে আমরা সেটি এখনো পর্যন্ত জানতে পারিনি। সাধারণত বিকেলের দিকেই এটি হয়। নিশ্চয়ই একটি ব্যাখ্যা দেবে, সাংবাদিকরা প্রশ্ন করবেন, বিশেষ করে বিবিসি আন্তর্জাতিক একটি গণমাধ্যম এমন একটি রিপোর্ট করেছে, এমন একটি তথ্যচিত্র প্রকাশ করেছে, সেই তথ্যচিত্রে শেখ হাসিনার অডিও ফাঁস হয়েছে। সেই জায়গায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে প্রশ্ন করবে এবং মুখপাত্র নিশ্চিতভাবে উত্তর দেবেন, জবাব দেবেন যে শেখ হাসিনার প্রশ্নে ভারত অনড় আছে। কারণ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্তা ব্যক্তিরা আগের অবস্থানে স্পষ্ট। এবং আরেকটি বিষয় যে সাম্প্রতিক সময়ে সর্বশেষ গত মঙ্গলবার sheikh hasina awamilig এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউবে তিনি অংশগ্রহণ করেছিলেন, অংশগ্রহণ করে তার বক্তব্য দিয়েছেন, তিনি অন্যদের কথা শুনেছেন। সেখানেও নতুন করে কোনো বার্তা নেই। এবং শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সাম্প্রতিক সময়ে বিবিসির যে অডিও ফাঁস ইস্যুটা সামনে আসছে, সামনে আসবার পরে সজীব ওয়াজেদ জয় তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে বিবিসির এই অপসাংবাদিকতার ব্যাপারে কথা বলেছেন। awamilig এটিকে নিঃসন্দেহে পাল্টা জবাব দেবার চেষ্টা করছেন বিভিন্নভাবে, সজীব ওয়াজেদ জয় দিয়েছেন এবং awamilig এর হাজার হাজার নেতাকর্মী এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এবং তারাও আজকাল ইদানিংকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ হয়ে গেছেন। বিগত কয়েক মাস যাবৎ তারা নিশ্চুপ ছিলেন, ঘুমিয়েছিলেন খানিকটা, জাগ্রত হয়েছেন এবং প্রতিবাদ জারি রাখছেন যে তাদের নেতার বিরুদ্ধে এমন অভিযোগ নানাভাবে খণ্ডন করবার চেষ্টা করছেন। সেই জায়গা থেকে ভারত শেখ হাসিনা প্রশ্নে অনড় অবস্থানে আছে এবং ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে, ওয়াকিবহাল মহলের সূত্র থেকে যেটি জানা যাচ্ছে যে কোথায় কি কোন অডিও লিক হলো না হলো তাতে ভারতের কিচ্ছু যায় আসে না। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং একজন সম্মানিত অতিথি হিসেবে আশ্রয় দিয়েছে এবং আগামী আরও যতদিন প্রয়োজন হয় ভারত এই আশ্রয়টি বজায় রাখবে। সে বাংলাদেশে যতই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যাই করুক না কেন, বিচার করুক, এটা করুক, সেটা করুক, তাতে ভারতের আসলে কিচ্ছু যায় আসে না। বিবিসির এই যে প্রতিবেদনটি আজকে প্রকাশিত হয়েছে, এই প্রতিবেদনটিতেও এমন অভিমতই ব্যক্ত করা হয়েছে। আসলে ভারতের অবস্থান অনড়, শেখ হাসিনার প্রশ্নে ভারতের অবস্থান অনড়। sheikh hasina ইতিপূর্বেও বাংলাদেশের ক্রান্তিকালে, awamilig এর ক্রান্তিকালে দুই উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি সালে ভারতে ছয় বছর আশ্রয়